একদিনের ব্যবধানে 300 টাকা কেজি হয়ে গেল গা। এ ভাই, লেবু কেমনে কি?
কোন? লেবু 300 টাকা কেজি।
হ্যাঁ,
300 টাকা কেজি গো।
300 টাকা কেজি?
300 টাকা কেজি।
দাম বাইরে গেছে গা ভাই।
দাম বাইরে গেছে গা ভাই, তুমি যদি না নেও বলাই না ডাক করবো।
কি বাইরে কে বা কথা কন, কালকে লেবু এই যে 2-3 দিন আগে লেবু কিনে আনলাম 30 টাকা 40 টাকা কেজি, 20 টাকা কেজি। হ্যাঁ
বাবু নিলে নেও, না নিলে খালি যাও কাছে দিকে।
আজকে এই প্রথম রোজা দিয়ে দাম বাড়ায় দিলেন।
দাম আমরা বাড়ামু কোন দিকে? দাম আরো দে বাড়াইছে।
কারা বাড়াইছে? আরো দে বাড়াইছে?
আরো দে।
আপনি এটা কিনে আনছেন না আপনার গাছের?
এটা কিনে আনছি বাবু।
কত করে কিনে আনছেন?
কিনে আনছি না, দাম আপনার কোন নেবো?
দেখি আপনার মেমো আছে?
মেমো নাই।
হ্যাঁ,
মেমো নাই।
মেমো থাকবো না কে?
আরে বাবু মেমো দেখি করবেন আপনি?
তা আপনি 2 দিন আগে লেবু আসল 30 টাকা কেজি, আজকে এই একদিনের ব্যবধানে 300 টাকা কেজি হয়ে গেল গা।
এটা কি আমি বাড়াইছি দাম?
হ্যাঁ, কেরা বাড়াইছে?
এটা জাগর লেবু হেরা বাড়াইছে বাবু।
জাগর লেবু হেরা বাড়াইছে।
তাহলে তো এটা আপনার কি আছে প্রশ্ন জবাব দেন লাগবো বাবু।
হ্যাঁ, আমার কাছে জবাব দিবি না, কার কাছে জবাব দিবি? কার কাছে জবাব দিবি?
হ্যাঁ বাবু, তুমি মারো গা।
কার কাছে জবাব দিবি? লেবু কিনে কারা?
হ্যাঁ, আমরা কিনি।
লেবু কিনে কারা? তোরা কিনস?
হ্যাঁ।
তোরা খাস সব লেবু?
না।
হ্যাঁ, ওই ফাজিল, ওই মারুম না তোরে।
তুমি মারতাছো কেন বাবু? হ্যাঁ,
3 দিন আগে লেবু আসল 30 টাকা কেজি, আজকে তুই হঠাৎ করে এই লেবু 300 টাকা কেজি বানাই দিলি কে?
আমরা বানামু কোন দিকে বাবু?
কেরা বানাইছে?
এটা আরো থেকে বানাইছে।
আরো দি বানাইছে।
হ্যাঁ
হ্যাঁ, আরো দি স্লিপ বার কর, বার কর, বার কর, স্লিপ বার কর।
স্লিপ দি আমার স্লিপ দিব কোন দিকে? আমি আনছি হলো 2 শেয়ার।
তুই মেমো বার কর। 2 শেয়ার কে 1 শেয়ার কিনলো আরো দি মেমো দিব, মেমো বার কর। 300 টাকা কেজি কেমনে হইছে? তুই মেমো বার কর।
নিলে নেও, না নিলে বাবু যাও। তুমি মারছো মারছো আমারে।
কি এর? তুই মেমো বার কর।
তুমি মারলা কেন?
বাটপারি করস কে? বাটপারি করস কে? বাটপারি করবি কে?
কি এর বাটপারি?
এই রোজার মাসটা তোর বারবার তোরা বারবার যে কওয়া হইতাছে, প্রত্যেকটা দেশে আছে এই রোজার মাসে তারা ব্যবসায় আরো ই দেয়, ছাড় দেয়, আর তোরা এই দেশে ব্যবসা করস, আরো রোজার দিন আইলে পারে তোরা সিন্ডিকেট করে আরো ব্যবসার লাভ বাড়াস, তাই না?
সিন্ডিকেট আমরা কোন থেকে করলাম? কোন থেকে? আরো দে করছে বাবু।
কারা করছে? আরো দে করছে, আরো দে করছে। মেমো দেখা, মেমো দেখা তুই।
আরে বাবু গরম দেখো খালি তুমি খালি।
গরম দেখাম না মানে?
গরম দেখো কেন?
কে গরম দেখাম না কে?
যাও।
এই সিন্ডিকেট করবি কে?
তুমি মারছো আমার।
কি মানুষে মানুষ মনে হয় না?
হ্যাঁ?
মানুষে মানুষ মনে হয় না? হ্যাঁ?
তুমি আরো দে যাও।
আরো দে যামু।
আরো দে আলাপ করো গা।
আরো দে যামু।
হ্যাঁ?
আমি কি আরো থেকে কিনি? আমি খুচরা দোকানে কিনি, আমি খুচরা দোকানে তাফালিং করবো।
অন্য বগেছে যাও তুমি।
খুচরা ই করবি? কি আর যামু? লেবু এই 20 টাকা কেজি লেবু।
হ্যাঁ,
20 টাকা কেজি লেবু দিবি, নাইলে লেবু দিয়ে আসার মার শুরু করবো আজকে।
তোমার কি মনে জোর করে দেইনি, তুমি যাও।
কি আর? তোমার স্লিপ বের করো। স্লিপে যদি তোমার রেট বেশি থাকে, আমি বেশি দিয়ে কিনবো, আর যদি স্লিপে রেট না থাকে তাহলে তোমার খবর আছে।
হ্যাঁ। স্লিপ নাই।
কি আর স্লিপ নাই কে?
আমি আনছি হলো এক পাল্লা।
এক পাল্লা, এক পাল্লার তো স্লিপ দিবই, এক পাল্লা স্লিপ দেয় না?
হ্যাঁ?
1 কেজি নিলেও আরো দিয়ে স্লিপ দেয়।
তা আপনি এরকম আমার নাকি জোরাজুরি করতেছেন, আপনি আমার কাছে কিনেন না, আপনি অন্য দোকানে যান।
অন্য দোকানে আমি যাবো কি? আমি এখান থেকেই কিনি, আমি অন্য দোকানে যাবো কে? হ্যাঁ?
আমি তাহলে পোষাইলে নেন, না পোষাইলে যান আপনি।
কে পোষাইলে পোষাইলে নেন, না পোষাইলে নেন।
হ্যাঁ?
এটা একটা বাউতাবাজি পাইছাও না?
কি এর
বাউতাবাজি?
মন চাইলে নিলে নাও বাবু, না নিলে নাই।
কি আর ফাজলামি করো তোমরা? হ্যাঁ? সারাদিন মানুষ রোজা আছে, রোজা থাকবো, রোজা থেকে সব বিকেলবেলা একটু শরবত টরবত খাইবো, এই লেবু দিয়ে শরবত বানাবো, আর তোমরা এই লেবুর মধ্যে তোমরা ফাইজলামি শুরু করছো, তাই না?
না গো বাবু, তুমি তো দেখা যায় খালি শৈল হাত দিতেছো বারবার।
হ্যাঁ? শরীর হাত দিব না কি করবো?
হ্যাঁ?
তোমার তো পুঁতে হালাম আমি এখন।
হ্যাঁ, আমি খেপলে কিন্তু পরিস্থিতি খারাপ করে কই দিলাম।
কি খেপা তুমি? কি খেপা?
হ্যাঁ?
কি খেপা তুমি?
তুমি যাও এখান থেকে।
কি আর জামু? কি জামু রে, এক পাও জামু না। তুমি লেবুর মেমো দেখাবা, তারপর জামু।
যাবা না, যাও। মেমো নাই।
ব্যবসা কোনতে শিখছো এগুলা? ভন্ডামি ব্যবসা।
বাবুরে, তুমি আমার নাকি ঝগড়াঝাটি করো না, রোজা রমজানের দিন রোজা আছি, মাথা এমনি গরম। তুমি মন চাইলে আমার দোকান থেকে নেও, না চাইলে না নেও। আর এইরকম যদি মেমোটার মধ্যে 1% তাহলে আপনি আরোতে যান, আরোতে যাই আপনি মেমোটার মধ্যে হেন গা যান, আপনি আমার কাছে মাপ চাই, আপনার কাছে বেচুন না, আমি জানছি।
ব্যাস পাইন না আপনি?
না না না, যান।
আরো দিয়ে যান লাগবো।
আরোতে যান, আমি মেমো আপনার দেম কোন থেকে?
ঠিক আছে, আমরা আসলে সব জনগণ একত্রে এবার আরোদে যাবো।
হ্যাঁ।
আরোদা লাগো ঠিক করবো, কি কন?
গৃহস্থালারা ঠিক করুন গা, গৃহস্থালার দাম বাড়ায়।
গেরস্তালারে এত দাম পায় না ভাই, গেরস্তালারে এত দাম পায় না, ওই আরোদালারে এগুলো ব্যবসা শুরু করছে।
আরোতে যান আপনি।